এই যে জান্নাতের বাগানে বসছি, এটা আপনার আমার জন্য বর্তমান এই সময়ে অত্যন্ত বড় একটা নিয়ামত। কি কথা ঠিক না? জোরে বলেন। এবং বসেছি কোথায়? গোরস্থানের মাহফিলে, গোরস্থানের পাশেই। ও গোরস্থানের ভিতরে, এটা তো গোরস্থানের ভিতরে না, গোরস্থানের ভিতরেই আমরা বসছি, এই জায়গায় আসতে হবে। কি কথা ঠিক না? জোরে বলেন। হযরত আলোচনা করছেন দীর্ঘ সময়, আপনাদের নসিহত করছেন, শুনাইছেন। আমি ছোট মানুষ, এলেম আমল তেমন নাই। আল্লাহ তাবারাক ওয়া তাআলার কিছু এলেম, কিছু দ্বীনের কাজ। চু চু করে কে রে ভাই? সাউন্ড যেখানে একটা অ্যাডজাস্ট করো, লেবার বাড়াও, ভ্যাস কমাও, সাউন্ড দাও। জমিনের ভিতরে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বুঝবার জন্য আরো কমায় দিলা, বক্সের সাউন্ড দাও, কমায় দিও না। দ্বীনের বুঝ, দ্বীনের পথে চলা এটা বড় সহজ, যদি আমরা শুধু মনটাকে মেনে যদি তৈরি করতে পারি। কথা একেবারে লম্বা চওড়া সময়ে কথা বলবো না, সংক্ষিপ্ত সময়ও না, মাঝামাঝি সময়। যদি আপনারা থাকেন শোনেন তাহলে বলবো, কারণ আমি আপনাদের এলাকায় নতুন। কি কথা ঠিক না? আর আমাদের বাঙালিদের অভ্যাস আছে, বক্তার সুরসার না থাকলে ওই হাঁটা ধরে, কি ঠিক না? কোন বক্তা আসলো কে আসলো ওদিকে তাকায় না, যদি সুর দিয়ে বকাবাদ্য করে থুয়ে যায় দু একটা হিন্দি গান, বাংলা গান, সেই ওয়াজ হয়েছে রে, হিদায়েত নাই, হিদায়েতের কিছু নাই। কি কথা ঠিক না? এটা কিসের বাগান? সবাই বললেন না, সবাই বলেন তো কিসের বাগান? এই জান্নাতের বাগানে কে নিয়ে আসছে আপনাকে আমাকে? না নিজের শক্তিতে আসতে পারছি? নিজের শক্তিতে কিন্তু আসতে পারি নাই। নিজের শক্তি কিন্তু সবারই আছে। রাস্তাঘাটে এখনো যারা দাঁড়ায় আছে, বাজারঘাটে আছে না অনেকেই। আজকে তো এই সুযোগ পায় অনেক এলাকার যুবক যুবতীরা, বুড়া বুড়িরাও চান্স নিছে যে আজকে হাত ধরে একটু ঘোরা যায় কিনা। কি কথা ঠিক না? বাপ মা মাহফিলে চলে আসছে, বা ছেলে আর মেয়ে এদিক সেদিকে ঘোরাফেরা করবে, কি এমন আছে না নাই? তাহলে এই জান্নাতের বাগানে আসতে হলেও কপাল লাগবে। এই জন্য রসুল বলছেন, মাই ইউরিদিল্লাহু বিহি খাইরাই ফাকিহু ফিদ্দিন। আল্লাহ যাকে ভালোবাসেন, যাকে মোহাব্বত করেন, যাকে দ্বীনের পথে চালাইতে চান, গুনাহ মাফ করাইতে চান, একমাত্র আল্লাহ তাকেই দ্বীনের সঠিক বুঝ দান করেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে দ্বীনের বুঝ কিন্তু সবাই পাবে না। মসজিদের সঙ্গে ঘর থাকলেই বা ঘরের সঙ্গে মসজিদ থাকলেই মুসল্লি হওয়া যায় না। মাদ্রাসার সঙ্গে বাড়ি থাকলে সন্তানদেরকে হাফেজ আলেম বানানো যায় না। এটার জন্য কবুলিয়াত শর্ত। কি শর্ত জোরে বলেন? কবুলিয়াত শর্ত। এটা খুব মারাত্মক জিনিস। আপনি আমি মনে করতেছি যে না, আল্লাহ তো বানাইছে মানুষ, যেভাবে চলতেছে চলতেছে, তো না।
এই জন্য সম্মানিত হাজিরিন, দুই জায়গা থেকে দুইটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি নবীর অসংখ্য অগণিত হাদিস থেকে। একটা হাদিস তেলাওয়াত করেছি এই আয়াত আর হাদিসকে সামনে রেখে ইবরত হাসিলের লক্ষ্যে, ওয়াজাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, এই আয়াতের উপরে আমল করার অর্থে দোয়া করেন আল্লাহ জবান থেকে এমন কিছু কথা বের করুক যে কথা সর্বপ্রথম আমি এবং আপনারা সবাই আমল করতে পারেন, বলেন আমিন। আমল সে জিন্দেগি বনতি হে কে না নুরি হ্যায় না নারী। আমলের দ্বারা জীবন গঠন হয়, জানার দ্বারা কিন্তু জীবন গঠন হয় না। জানলাম অনেক কিছু, আমল করলাম না, যাররা পরিমাণও লাভ নেই। লাভ আছে? জোরে বলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন, আহাব্বুল আমালি ইলাল্লাহি আদওয়ামুহা ওয়া ইন কাল্লা। অপর এক হাদিসের ভিতরে বলেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাজুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। যে আমার মা বোনেরা, পর্দার আড়ালের মা বোনেরা, একটু চেপে চেপে বসবো আমরা। আলহামদুলিল্লাহ খবর আসলো অনেক মা বোনেরা আসছেন, আপনারা জমে জমে একটু বসি, অল্প সময়, বেশি লম্বা চওড়া সময় আপনাদের কষ্ট দেওয়া হবে না। একটু জমে জমে বসি, কারোর জায়গা যেন ফাঁকা জায়গা না থাকে, আর খামোশ হয়ে আমলের নিয়তে কথাগুলো শ্রবণ করি ইনশাআল্লাহ। তো বলতেছিলাম, রসুল হাদিস বলতেছেন, দুইটা হাদিস পড়ছি আপনাদের সামনে। এক নম্বর হাদিসের ভিতরে রসুল বলেন, আল্লাহর কাছে ওই আমলটা সব থেকে বেশি পছন্দ যে আমলটা দায়মানা হয়, লাগাতার হয়, বাদ দিয়ে দিয়ে হয় না, যদিও সেটা কম হয়। আর আরেকটা হাদিস বলেছি, রসুল বলেন জমিনের ভিতরে সবথেকে উত্তম জায়গা হলো মসজিদ, আর সবথেকে নিকৃষ্ট জায়গা হলো বাজার। এই হাদিস যখন রসুল বলছেন, সাহাবা ইকরামরা তো জমিনে আগে কেউ কাফের ছিলেন, মুশরিক ছিলেন, ইহুদি ছিলেন। জাহিলিয়াতের যুগ 550 বছরে তো কোনো নবী পয়গম্বর আসে নাই, আসছে? ঈসা রুহুল্লাহর এই কথা যারা মানছে তারা জমিনে হিদায়াত প্রাপ্ত হয়েছে। এই কিতাব যারা মানছেন তারা হিদায়াতের উপরে ছিলেন। যারা মানে নাই, যারা চলে নাই, শয়তানের ধোকায় পড়ে চলছে, তারা জাহিলিয়াতের বর্বরতার যুগের কথা আমরা জানি। তো এত বছর পরে নবীজি আসার পরে যখন দাওয়াতের তাবলীগের কাজ করে দাওয়াত দিলেন, তখন যেই ঈমান গ্রহণ করে সাহাবায়ে কেরামরা যে পাক্কা ঈমান হলেন, হওয়ার পরে রসুল যখন এই হাদিস শোনালেন যে দুনিয়ায় শ্রেষ্ঠ জায়গা মসজিদ, নিকৃষ্ট জায়গা হলো বাজার, এখন সাহাবায়ে কেরামরা বাজারে যাওয়া বন্ধ করে দিছে, আর বাজারে যায় না। বাজারে যখন যায় না, বাজার করে না, চাউল নাই, আটা নাই, জব নাই, খাবারের কিছু নাই, বিবিরা চিঠি লিখে পাঠাইছেন হুজুরের কাছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবীদেরকে কি হাদিস শুনাইলেন, ঘরে বাজার নাই, চাউল নাই, আটা নাই, এখন তারা বাজারে যায় না। যদি বাজারের কথা বলি, কয় না, রসুল বলছে দুনিয়াতে নিকৃষ্ট জায়গা হলো বাজার, ওই নিকৃষ্ট জায়গায় আমি উত্তম মানুষ হয়ে কখনো যেতে পারি না। আল্লাহু আকবার, জোরে বলেন।
তাদের বুঝ তো ঠিক আছে, কিন্তু দুনিয়ায় চলতে গেলে আমার শরীরটা তো আগে চালানো লাগবে। কি কথা কয় না? কি আল্লাহ কি বলছেন? ফাইজা কুদিয়াতিস সালাহ ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াজকুরুল্লাহা কাসীরাল লাআল্লাকুম তুফলিহুন। নামাজ শেষ, ইবাদত শেষ, যাও জমিনে ছড়ায়ে পড়ো, হালাল রিজিক কামাইয়ের জন্য, অন্বেষণের জন্য লেগে যাও, আমি আল্লাহ তোমাকে সফল কামের দ্বার প্রান্তে পৌঁছায় দেব। বলেন সুবহানাল্লাহ। তাহলে এটা তো আল্লাহর আদেশ। তাহলে সাহাবা ইকরামরা বাজার বন্ধ করে দিলেন, রসুল আবার সব সাহাবা ইকরামদেরকে ডাকলেন। ডাকার পরে এখন একটা গুরুত্বপূর্ণ হাদিস শোনাইলেন। কি হাদিস? যে হাদিস হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই হাদিসটা বর্ণনা করেছেন, যে হাদিসটা বুখারী শরীফের শুরুতে আসছে, মিশকাত শরীফের শুরুতে আসছে। ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রতিটা কাজ নিয়তের উপরে নির্ভরশীল। কি কথা ঠিক না? রাসূল এখন এর উপরে কিছু নসিহত করে বাজারে যাওয়ার উপকারিতার উপরে কিছু নসিহত করলেন। সেটা কি? ও সাহাবা ইকরামরা, বাজারে যাওয়া বন্ধ করছো কেন? ইয়া রাসূলুল্লাহ, নিকৃষ্ট মানুষ আর হতে চাই না, আগে যা ছিলাম ছিলাম, এখন আর হতে চাই না। মুহাদ্দিসিন ইকরামগণ বলেন, রাসূল বলতেছেন বাজারে তো তোমার যেতে হবে, বাজার তো করতে হবে। কয় ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ না খাওয়াবে? কয় আল্লাহ তো খাওয়াবে, কিন্তু জমিনে সেই খাবারের জন্য তো তোমাকে চেষ্টা করতে হবে। রিজিক তো আল্লাহ বাজেট করে রাখছে, কিন্তু সেই রিজিকটা তোমাকে অন্বেষণ করে নিয়ে আসতে হবে। কি কথা ঠিক না? জোরে বলেন। তখন সাহাবা ইকরামরা বলে, ইয়া রাসূলুল্লাহ, তাহলে কি করব? রাসূল এখন বাজারে যাওয়ার ফজিলত বর্ণনা করতেছেন। কি বর্ণনা করতেছেন? নিয়তটা যদি খালেস হয়, নিয়তটা যদি সুন্দর করে তুমি বাজারে যাও যে না আমি ইবাদত বন্দিগি করব, আমার শরীরটা সুস্থ রাখতে হবে, আমার পেটে যদি খাবার না থাকে নামাজে মন যাবে না, কোরআন তেলাওয়াতে মনোনিবেশ হবে না, তাহলে আমার তো এই জিনিসগুলো প্রয়োজন, আমি তো অপ্রয়োজনীয় জিনিস কিনতে যাচ্ছি না। এই নিয়ত করে তুমি যদি ঘর থেকে বের হও, রাসূল বলেন প্রতিটা কদমে সগীরা গুনাহ মাফ হবে, একটা করে নেকি জমা হয়ে যাবে। আহাব্বুল আমালি ইলাল্লাহি আদওয়ামুহা ওয়া ইন কাল্লা, আমলটা দায়মান হতে হবে যদিও সেটা কম হয়। কি কথা ঠিক না? এখন সাহাবা ইকরামরা যখন এই হাদিস শুনছে, এখন মনে করেন পাঁচটা জিনিস লাগবে, পেঁয়াজ লাগবে, রসুন, মরিচ, আদা, আর হলো চাউল লাগবে। কয়টা জিনিস লাগবে? পাঁচটা জিনিস লাগবে। ওই যে সাহাবা ইকরামদের কানের ভিতরে ঢুকছে প্রতিটা কদমে সগীরা গুনাহ মাফ, একটা করে নেকি। এখন ওই সাহাবী সব কাজ বাদ দিয়া একবার যায় চাউল নিয়ে আসে, আবার যায় মরিচ নিয়ে আসে, আবার যায় আদা নিয়ে আসে। কেন? তারা চিন্তা করছে যে আমার আমল নামায় নেকিটা বেশি হোক। আর বাঙালি মুসলমান আমরা চিন্তা করি নেকি যেমন তেমন যাই হোক, আমার দুনিয়ায় একটু ভাবটাব নিয়ে চলে গেলেই আমার জীবনটা যাবে। কথা কয় না? কি কথা ঠিক না? নেকি যেখানে যায় যাক হুজুর, বুঝ দিলে বুঝ নেই না আমরা, আলেমদের ভুল ধরি আমরা। কি কথা ঠিক না? এই যে লাগাইছেন প্রজেক্টর, এখন যদি এই কথা বলি এখানে বিভক্তি করবেন। আমি মাসালা বলতেছি, আমি মাসালা বলতেছি, কেউ এদিক সেদিকে যাবেন না, এদিক সেদিকে মনোভাব নেবেন না।
পরিষ্কার দারুল উলুম দেওবন্দ হাটহাজারী মাদ্রাসা, যোগাযোগ করবেন। টিভি দেখা জায়েজ আছে? কথা কয় না। জায়েজ আছে টিভি দেখা? টিভি দেখা যদি জায়েজ না থাকে, এটা দেখাও জায়েজ নেই। আমি পুরুষ, আপনারা পুরুষ, নারীরা আমাকে দেখতে পারবে? কথা বলে না। মাসআলা বলতেছি কিন্তু খুব ভালোভাবে বুঝবেন, রাগ করিয়েন না ভাই, রাগ করা যাবে না, আমি বুঝের কথা বলতেছি। পর্দার বিধান আল্লাহ নাজিল করেছে কি শুধু পুরুষের জন্য না নারীদের জন্য? দুজনের জন্যই নাজিল করে নাই। তাহলে কথাটা আগে বোঝেন। রসুলের এক সাহাবী, অন্ধ সাহাবী, পর্দার আয়াত কেবল একটা নাজিল হইছে। অন্ধ সাহাবী আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে সামনে বসে কথা বলতেছেন। নবীজি মসজিদে নববী থেকে ঘরে আসছে, এই দৃশ্য দেখে চেহারা বিবর্ণ হয়ে গেছে, নবীর চেহারা লাল হয়ে গেছে। আম্মাজান আয়েশা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, কি হয়েছে, আপনি এমন করতেছেন কেন? ওই অন্ধ সাহাবীকে বললেন, যাও তুমি চলে যাও বাড়িতে। উঠে গেলেন, তাকে বের করে দিলেন রসুল, হাত ধরে ঘরের থেকে বাহির করে এক সাহাবীর হাতে ধরায় দিলেন। আম্মাজান আয়েশা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, সে তো চোখে দেখে না। কয়, তুমিও কি কানা? তুমিও কি অন্ধ? সে তো অন্ধ, কিন্তু তুমি তো অন্ধ না। কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম ওয়া কুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না। উভয়ের জন্যই পর্দার বিধান। কথা মনে হয় বুঝাইতে পারি নাই, রাগ করলেন? পায়ে হাত রেখে কথা বলতেছি বিনয়ের সাথে। জান্নাতের বাগানে কবিরা গুনাহ করার জন্য বসি নাই ভাই, কি কথা ঠিক না? বসছি একটু জান্নাত কামাই করার জন্য, নেকি কামাই করার জন্য। কি কামাই করার জন্য? এমনিই তো নেকি নাই, এমনিই তো আমাদের ইমান আকীদা আমল ঠিক করতে পারি না, তারপরেও যদি জান্নাতের বাগানে বসে কবিরা গুনাহ হয়, আল্লাহ সহ্য করবে? কথা বলেন, কথা বলেন, আল্লাহ সহ্য করবে?